খাওয়ানোর আইটেম দেখছেন তো কি রান্না করেছি। আরেকটা কথা হইলো যে রান্না করানোর উদ্দেশ্যটা হইলো যে কালকে যে রান্নার ভিডিওটা করছি, কালকে ঘরে কিচ্ছু আসলো না, কিচ্ছু আসলো না, বুঝছেন বন্ধুরা, কিচ্ছু আসলো না। এত বৃষ্টির মধ্যে কেউ কাজ লইব? কাজ করলে না আমরা খাওয়ান পাইতাম, নাহলে তো খাওয়ান পাইতাম না। কালকে থেকে ঘরে চাল নাই, তাহলে ওই দেখেন পান্তা ভাত কালকে দুপুরে খাইছি, এই ভাত ওখানে খাইতেছি, আপনারা খাইতে পারবেন নি? জীবনও খাইতে পারতেন না, বুঝছেন নি? আপনারা যে কমেন্ট লেহেন, মুখের মধ্যে আজ্ঞা দেন, এটা কিন্তু খারাপ জিনিস, বুঝছেন নি বন্ধুরা? আমরা যেমন সামর্থ্য কুলায় তেমনই খাই। আমরা যে আজকে এই যে তেল দিয়া রান্না করেছি, এ তেল দিয়া, এ যদ্দুর তেল দিয়ে আমরা রান্না করেছি, এ তেল দিয়ে আমরা 5 দিন খাইতে পারবো, বুঝছেন নি? 5 দিনের তেল আজকে একদিনে রান্না করে লিছি, কারণ আপনারা লাগিয়া, বুঝছেন নি? আপনারা নানান ধরনের কমেন্ট করেন, তার লাগিয়া। আর কাজে না গেলে তো কেউ মানে কাজ, এত বৃষ্টির দিনে কেউ কাজে লইব? কেউ ঘরে কোনো কি টাকা পয়সা আছে? বন্যা তো সব কিছু ভাসায় লয়ে গেছে, তাহলে কাজ থাকলে তো কেউ করাইতো না, খেত মেত সব ভাসায় লয়ে গেছে, বুঝছেন নি বন্ধুরা? আর আমরা কি পরিস্থিতির মধ্যে বাস করতেছি আপনারা তো দেখতেছেন, ওই একটা ঘর নাই, দর নাই। এই ঘরটাতে থাকি, এটা আমার কাকুর ঘর, বুঝছেন বন্ধুরা, কাকুর ঘর। আর রান্না করতেছি, বৃষ্টি ভিজা রান্না করি, রান্না করা ভালো না, তার লাগিয়া টাকা পয়সাও নাই। টাকা পয়সা থাকলে তো ঘর দরজা তুলতাম। আর কত হলো মাছ মাংস ডেলি খাইতে পারতাম, মাছ মাংস ডেলি কেমনে খামু কন? সিদ্ধ খাইও জান বাঁচে না আমরার, আবার বলে মাছ মাংস কেমনে খামু? সিদ্ধ খাইও তো থাকতে পারি না, মাছ মাংস কেমনে খামু? খাওয়ানোর কোনো ক্ষমতা নাই। চাইলে গাড়ির ভাড়া দিতে, প্রাইভেটে যাইবো, গাড়ি ভাড়া দিতে পারি না, এমন শক্তি নাই এখন বর্তমানে, বুঝছেন বন্ধুরা? এমন পরিস্থিতির মধ্যে আমরা চলতেছি।